হাতিয়ায় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা। বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া আসন্ন শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপন উপলক্ষে হাতিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলাউদ্দিনের সভাপতিত্বে পরিষদ হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় সভায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন হাতিয়া নৌবাহিনীর প্রতিনিধি lieutenant colonel Mohammad Pavel, Hatiya coast guard station commander lieutenant commander Akhtar Hossain, উপজেলা প্রকৌশলী সাজ্জাদ হোসেন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মানসী রানী সরকার, আনসার ভিডিপি কর্মকর্তা সুকুরায় বর্মন, উপজেলা কৃষি কর্মকর্তা সুভাষচন্দ্র পাল, হাতিয়া থানা প্রতিনিধি এসআই মুকুল আহমদ। সভাতে আগত হাতিয়ার তেত্রিশটি পূজা মণ্ডপের স্থানীয় সভাপতি ও সেক্রেটারি সহ এ সময় বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট হাতিয়া উপজেলা ও পৌরসভা শাখার সভাপতি উত্তম সাহা, উপজেলা সভাপতি রিপন দাস, সিনিয়র সহ সভাপতি দেবদুলাল সরকার, সহদেব রায় সেক্রেটারি সহ স্ব স্ব মণ্ডপের প্রয়োজনীয় দিকগুলো আলোকপাত করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন বলেন, সরকারি আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি প্রতিটি মণ্ডপে স্বেচ্ছাসেবী দল গঠন করে দায়িত্ব পালন করতে হবে। বিশেষ করে রাতের বেলায় কমপক্ষে পাঁচ সদস্যের একটি টহল টিম গঠন করতে হবে। সিসি ক্যামেরাগুলো চালু করতে হবে। সর্বোপরি হিন্দু সম্প্রদায়ের সকলকে আন্তরিকতা ও দায়িত্ব নিয়ে এগিয়ে এসে পূজা আয়োজন সফল করার জন্য তিনি আহ্বান জানান।
আসলে তারাই তো তারা পূজাটা কি সফলভাবে করতে পারবে কি পারবে না, তাদের আন্তরিকতা।
মনিটরিং সেলের ব্যাপারে যে কথাগুলো বলছে এগুলো কথা খেয়াল করেন না মনে হয়। কথাগুলো খুবই।
আলাইকুম। সবাই ভালো আছেন? আচ্ছা, আমি প্রথমে বলি যে বিশৃঙ্খলা করে তার কিন্তু কোনো ধর্ম নেই। যে ধরেন যে ভালো মুসলমান সে দেখবে যে কোনো বিশৃঙ্খলা করবে না, যে ভালো হিন্দু।
যে চাইলে জনগণ যদি আপনার।